দুই হাজার ছাব্বিশ আর একটা বছর না, এটা আপনার জীবনের জন্য শেষ সুযোগও হতে পারে, আবার নতুন শুরুর দরজাও হতে পারে। প্রশ্ন হলো, আপনি কি আগের মতোই ক্লান্ত ভাঙা মন নিয়ে চলবেন, নাকি এবার সত্যিই নিজেকে বদলাবেন? এক, আল্লাহকে জীবনের কেন্দ্রে আনুন। জীবন যখন অন্ধকার লাগে, মানুষ পাশে থাকে না, মনটা যখন ভেঙে যায়, তখনও একজন আছেন যিনি কখনো ছেড়ে যান না। নামাজ শুধু ফরজ না, নামাজ হল ভাঙা হৃদয়ের আশ্রয়। কুরআন শুধু তেলাওয়াত না, কুরআন হল মনকে বাঁচিয়ে রাখার আলো। দুই হাজার ছাব্বিশে একটাই সিদ্ধান্ত নিন, যাই হোক আল্লাহর হাত কখনো ছাড়বেন না। দুই, সময়কে সম্মান করুন। আপনি জানেন না কতগুলো সকাল আর আপনার জন্য লেখা আছে। অযথা স্ক্রোল করতে করতে, ভুল মানুষের পেছনে সময়ময় নষ্ট করতে করতে নিজেকেই হারিয়ে ফেলছেন। দুই হাজার ছাব্বিশে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি নিজের ভবিষ্যতের জন্য একটা কাজও করেছি? তিন, নিজের শরীর আর মনকে অবহেলা করবেন না। সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেকে শেষ করে ফেলবেন না। ভাঙা শরীর নিয়ে ইবাদতেও কষ্ট, অশান্ত মন নিয়ে জীবনও ভারী। ঘুম ঠিক করুন, খাওয়া ঠিক করুন, নিজের সাথে একটু সময় কাটান। সব কথা মানুষ বুঝবে না, কিন্তু আল্লাহ সব বোঝেন। চার, হালাল রিজিক আর ধৈর্য ধরুন। দুনিয়া দ্রুত সব চায়, কিন্তু আল্লাহ ধীরে সুন্দর দেন। হারাম পথ ছোট মনে হতে পারে, কিন্তু শেষটা ভয়ঙ্কর। অল্প হালাল, তাতেই বরকত, তাতেই শান্তি। দুই হাজার ছাব্বিশে ধৈর্য ধরুন, নিজেকে বিক্রি করবেন না। পাঁচ, সবাইকে কাছে রাখবেন না। সব হাসি আপনজন না, সব কথা শুভকামনা না। যারা আপনাকে আল্লাহ থেকে দূরে সরায়, যারা আপনার মন ভারী করে, শান্তভাবে দূরে সরে যান। নিজেকে বাঁচানো একটা সাহসী সিদ্ধান্ত। ছয়, কৃতজ্ঞতা শিখুন। আপনি হয়তো অনেক কিছু পাননি, কিন্তু অনেক কিছু হারানোনি। আজ আপনি বেঁচে আছেন, শ্বাস নিতে পারছেন, আল্লাহকে ডাকতে পারছেন, এটাই বড়।